উপরে চালাও, তাহলে সিরাতে মুস্তাকিম জানতে হবে না কোন রাস্তা। সিরাতে মুস্তাকিম মানে সোজা রাস্তা। সোজা রাস্তা কোন সোজা রাস্তা? sylhet যাইবার সোজা রাস্তা না ঢাকার যাওয়ার সোজা রাস্তা? সোজা রাস্তা তো জানার দরকার। এই জন্য আল্লাহ পাক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পরে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম যে আয়াতটা বললেন, ওই আগের আয়াতের ব্যাখ্যা এটা, এটারে বদল বলা হয়। আগের আয়াতে সিরাতে মুস্তাকিম বলছেন, ওইটার মর্ম বাদের আয়াতের মধ্যে পরের আয়াতে বলেছেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সিরাতে মুস্তাকিমের অর্থ হইল যাদেরকে আল্লাহ তুমি পুরস্কৃত করেছো তাদের রাস্তা, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যাদের উপরে তুমি পুরস্কার দিয়েছো তাদের রাস্তাই হইল সিরাতে মুস্তাকিম। এখন পুরস্কৃত লোক কারা, এটার ব্যাখ্যা বিশ্লেষণ এখানে আর পাওয়া যায় না। তখন আমরা তালাশ করতে লাগলাম কোরআনের আর কোনো জায়গায় পুরস্কৃত কারা এটা নিয়ে এটা নিয়ে পাওয়া যায়। তখন আমরা দেখি অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। চার দল মানুষের ঠিকানা দিলেন, ওরাই হইলেন আনআমতা আলাইহিম। মুনআম আলাইহিমের দল হইল চার দল। এক দলের নাম হইল নবীগণ, দুই নম্বর হইলেন সিদ্দিকিন, তিন নম্বর হইলেন শহীদগণ, চার নম্বর হইলেন সালিহিন নেককারগণ। তাহলে ওই চার দলের রাস্তার নাম হইল সিরাতে মুস্তাকিম। বোঝা গেল চার দলের রাস্তার নাম কি? সিরাতে মুস্তাকিম। তাহলে কোরআনের আয়াতের ব্যাখ্যা কোরআনেই পাওয়া গেল। এই জন্য আমরা অন্য জায়গায় আর যাওয়ার কোনো প্রয়োজন নাই। দুই নম্বর হইল কোরআনের ব্যাখ্যা যদি কোরআনের কোনো জায়গায় না পাওয়া যায়, তাহলে দুই নম্বর অ্যাড্রেস হইল তফসিরের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তালাশ করুন। কারণ নবী করিম সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। নবীর দায়িত্ব আল্লাহ বলে দিয়েছেন, নবী তোমাকে মানুষ তাদের কাছে, উম্মতের মানুষের কাছে যে কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাবের ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার জন্য তোমাকে আমি পাঠাইলাম। তাহলে নবীর দায়িত্ব হইল কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া দেওয়া। আরবের মানুষরা তো ওরা আরবি ভাষা জানে। যদি বায়তুল্লাহ শরীফের উপরে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন লেখাইয়া, যেভাবে তওরাত লেখাইয়া আল্লাহ পাঠাইছেন, ওভাবে সারা কোরআন লেখাইয়া যদি আল্লাহ পাঠাই দিতেন, আর বায়তুল্লাহ শরীফের উপরে আনিয়া জিবরিল আলাইহিস সালাম আসিয়া একটা আওয়াজ দিতেন, হে আরববাসী শুনো, আল্লাহ তার কিতাব নাজিল করেছেন, ওই কিতাব দেখিয়ে দেখিয়ে তোমার জীবন বানাইও।
তাহলে তো আরবি মানুষ, তারা আরবি ভাষা জানে, আরবি ভাষার কিতাব আসছে, তারা তো বুঝতে পারত। কিন্তু আল্লাহ পাক বলেন না, ওই আরবি ভাষা জানলে হবে না, শুধু আরবি ভাষা জানলে হবে না, নবীর ব্যাখ্যার প্রয়োজন আছে। নবীর ব্যাখ্যা ব্যতীত শুধু আরবি ভাষা জানলে হবে না। এই জন্য আল্লাহ রসুল পাঠাইলেন আল্লাহ লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযিলা ইলাইহিম, তাদের কাছে যে কিতাব নাযিল করা হয়েছে তার ব্যাখ্যা বিশ্লেষণ করে দেওয়ার জন্য। তাহলে দুই নম্বর ঠিকানা, তাফসীরের দুই নম্বর ঠিকানা রসুলের হাদিস। এই জন্য তো আগের আমার আগের কথাটা আপনারা স্মরণ তাহলে বুঝতে পারবেন। আল্লাহ বললেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। এই আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতের ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনে কোনো জায়গায় নাই। তাহলে এইটার তালাশ করতে গিয়ে আমরা দেখলাম নবীর হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাম কোন যাকাত মালে কোন মালের কতটুকু দিতে হবে, কিভাবে দিতে হবে, এগুলো সব সবিস্তারে বর্ণনা করে গেছেন। নবী করিম সাল্লাম নামাজ কিভাবে পড়তে হবে, পুরুষরা কিভাবে নামাজ পড়তে হবে, মহিলারা কিভাবে নামাজ পড়তে হবে, সবিস্তারে সব কিছু বয়ান করিয়া দিয়া গেছেন দিয়া গেছেন। এই জন্য এখানের মধ্যে আর কোনো জাফর থাকে নাই, কিভাবে নামাজ পড়তে হবে হাদিস তালাশ করলে আমরা পাবো। তাহলে আমরা বুঝলাম দুই নম্বর অ্যাড্রেস হইল হাদিস, রসুলের হাদিস। রসুলের হাদিসে পাইয়া গেলে আর অন্য জায়গায় আর যাওয়ার প্রয়োজন নাই। যদি কোনো আয়াত এমন হয় যেখানে কোরআনেও তার ব্যাখ্যা পাওয়া যায় না, কোনো জায়গায় মেলে না, রসুলের হাদিসেও কোনো জায়গায় এর ব্যাখ্যা পাওয়া যায় না, তাহলে আমরা যাব কোথায়? তিন নম্বর অ্যাড্রেস হইল আমরা দেখতে যাব নবীর ছাত্রদেরকে, দেখতে যাব নবীর ছাত্র কারা? সরাসরি শাগির্দ হইলেন সাহাবায়ে কেরাম। নবীর শাগির্দ হইলেন সাহাবায়ে কেরাম, যাদের সামনে কোরআন সরাসরি তিলাওয়াত করে শোনাইছেন, যারা কোরআন নাজিল হওয়ার প্রেক্ষাপট জানে, কোন আয়াত কোন পরিস্থিতিতে নাজিল হয়েছে। অনেক সময় কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানার জন্য প্রেক্ষাপট জানতে হয়, কোন অবস্থাতে কোন পরিস্থিতিতে এটা নাজিল হয়েছে। পরিস্থিতি জানা থাকলে অটোমেটিক তার মর্ম বোঝা যায়। এটা নবী কোন সময় কোরআনের আয়াতের বর্ণনা করতে গিয়া যিনি বয়ান করবেন, বয়ানের ভঙ্গি, বয়ানের ভঙ্গির দ্বারা এটাও অনেক সময় মতলব কি বোঝা যায়, এটা ইস্তেফহাম না খবর, এটা বয়ানের ভঙ্গির দ্বারা বোঝা যাবে। তাহলে বয়ানের ভঙ্গির দ্বারা বয়ান শুনছেন আমরা যারা, আমরা নিনা যারা সামনে ছিল তারা বলেন না, বয়ানের ভঙ্গি আমরা দেখছি না সাহাবারা দেখছেন? তাহলে সাহাবায়ে কেরাম যদি কোনো আয়াত সম্পর্কে বলেন এই আয়াতের মতলব হইল এই, তাহলে পিছনের যারা আসিয়া বলবে যা বলবে তাদের বর্ণনা থেকে সাহাবাদের বর্ণনাই হবে গ্রহণযোগ্য।
এখন সাহাবায়ে কেরাম যে ব্যাখ্যা দিবেন সেটা হবে তিন নম্বর ঠিকানা। যদি কোরআনে না পাওয়া যায়, হাদিসও মিলে না, তাহলে নবীর ছাত্ররা কি বুঝলো এটা যাইতে হবে। এই জন্য আমরা তালাশ করতে গেলাম নবীর সাহাবীদের কাছে, কারণ সাহাবীরা উপস্থিত ছিলেন, নবীর সামনে ছিলেন, ইসলামের সাক্ষী হইলেন তারা, কোরআন হাদিসের সাক্ষী হইলেন তারা। তাদেরকে বিয়োগ দিয়ে ইসলাম বোঝা সম্ভব হবে না, তাদেরকে নিয়েই ইসলাম বুঝতে হবে। এই জন্য সাহাবায়ে কেরামকে তিন নম্বর অবস্থাতে যাইতে হবে। সাহাবাকে বুঝলেন। আমরা দেখি এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আমরা সাহাবায়ে কেরামের তাফসীর জানতে যখন গেলাম, ওনারা কি বুঝছেন, তখন দুইজন সাহাবী থেকে দুইটি তাফসীর আমরা পাইলাম। একজন সাহাবী হইলেন সাহাবাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বয়ান করছেন যিনি আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একটা ব্যাখ্যা বলেছেন। দুই নম্বর তাফসীর যিনি নবী করিম সাল্লামের আপন চাচাতো ভাই, যার জন্য নবী করিম সাল্লাম কোরআনের ইলম আল্লাহ তাকে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ-দ্বীন, যার সম্পর্কে দোয়া করেছিলেন তিনি হইলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর দোয়ার বরকতে উনি কোরআনে কারীমের তাফসীরের মধ্যে সাহাবাদের মধ্যে সবচেয়ে বেশি উপরে চলে গেলেন। ওই জন্য ওনাকে রইসুল মুফাসসিরিন ফিস সাহাবা বলা হয়। সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন হইলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জায়গার মধ্যে উলুল আমর দিয়া অর্থ কি, মতলব কি, এটা বর্ণনা করতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মর্ম বলেন, আর অপর মর্ম বলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লামা হাফিজ আবু বকর জাসসাস রহমতুল্লাহি আলাইহি বলেন, দুই দুই মর্ম যদিও দুইজনে বলেছেন, কিন্তু দ্বয় মর্মই এই জায়গার মধ্যে উদ্দেশ্য, দুটাই উদ্দেশ্য। এখন আসি আমরা উলু কি বলেছেন ওনারা। উলুল আমর শব্দের অর্থ কি? উলু মানা ওয়ালা, উলু মানা ওয়ালা, জুর বহু বচন উলু, জুর মানা সাহেব, ওয়ালা যেমন বাড়িওয়ালা, গাড়িওয়ালা, মালওয়ালা আমরা বলিয়া থাকি ওয়ালা, সেই উলু মানা ওয়ালে যারা উলুল আমর, আমরওয়ালা। আমরের অর্থ কি? আমার অর্থ হইল গুরুত্বপূর্ণ বিষয়কে আমর বলে, গুরুত্বপূর্ণ বিষয়কে আমর বলে। যেমন কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ও আমরুহুম শুরা বাইনাহুম, তাদের মধ্যে মশওয়ারার মাধ্যমে তাদের আমরুহুম ফয়সালা হয়। এখানে মুফাসসিরিনে কেরাম বলেন আমরুহুম দি মুরাদ হলো গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধান। মশওয়ারার মাধ্যমে আমির যিনি হবেন সব বিষয়ে শুধু পরামর্শ আর পরামর্শ করতে হবে না। আমির যাকে বানানো হবে তার কিছু দেমাগ আছে, আকল আছে বুঝেই তাকে বানাইতে হবে। তার মধ্যে দিয়ানতদারি আছে এবং তার মধ্যে আকল বুদ্ধি আছে, ইলিম আছে, তাকেই তো আমির বানাইতে হবে। আমির সব পাড়ায় পাড়ায় যদি আপনার লগে মশওয়ারা না করলে, না করিয়া কিছু বলতে পারে না, তাহলে উনি আর আমির কি হইল? এই জন্য আমিরেরও কোনো ব্যক্তিগত কিছু মতামত দেওয়ার সুযোগ আছে, আলাম বিনা মশওয়ারায় কিছু করার তার পাওয়ার আছে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কোনো বিষয় হইলে সমাধান দিতে হইলে পরামর্শের মাধ্যমে করা, এটা হইল সুন্নত। তাই আমরুহুম শুরা বাইনাহুম দি আমরুহুম দি মুরাদ গুরুত্বপূর্ণ বিষয়। তাইলে গুরুত্বপূর্ণ বিষয়ের উলুল আমর দি মুরাদ হইল কি? গুরুত্বপূর্ণ বিষয়ের মালিক যারা হবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধানদাতা যারা হবে তাদের অনুসরণ করতে হবে। তাহলে আয়াতের মর্ম হইল গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধানদাতা যারা হবে তাদেরকে মানিয়ে চলতে হবে। গুরুত্বপূর্ণ, আমার তর্জমাটা বুঝেন, উলুল আমরের অর্থ হইল গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধানদাতা যারা হবে তাদেরকে মানিয়ে চলতে হবে। এখন গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধানদাতা কারা আমরা তালাশ করে পাইলাম, সাহাবায়ে কেরামের ব্যাখ্যার মধ্যে উলুল আমরের ব্যাখ্যা পাইলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলুল আমরের অর্থ হইল, মতলব হইল গুরুত্ব বিষয়ের সমাধানদাতার মান হল আল উমারা ওয়াল হুকামা, যারা আমির হবেন, যারা হাকিম হবেন, যারা রাষ্ট্রনায়ক হবেন, যারা রাষ্ট্র পরিচালনা করবেন, সরকার যারা হবেন, যিনি জিম্মাদার হবেন, কোন বিষয়ের আমির যিনি হবেন, যাকে বানানো হবে, সেই আমির এবং প্রধান যিনি হবেন উনির নাম হইল গিয়া, ওরা হইল গিয়া এই আয়াতের মতলব। অর্থাৎ সরকারের হুকুম মানিয়ে চলতে হবে। মুসলমান, মুসলমানের তো একজন সরকার হবে নিশ্চয়, সরকার ছাড়া তো কোনো দেশ চলবে না। দল সরকার বানাইতে হয়, সরকার মানতেও হয়। সরকার না মানলে দেশের শৃঙ্খলা রক্ষা হবে না, দেশ অশান্তি হয়ে যাবে। তাই সরকারকে মানতেও হবে। তবে সরকারকে কতটুকু মানতে হবে এটাও আমাদের জানার দরকার। সরকারকে মানার হুকুম আছে, এই আয়াতের দ্বারা সরকার মানার, মুসলমান সরকারকে মানিয়ে চলতে হবে বলা হয়েছে। তবে কতটুকু মানতে হবে, নিঃশর্তে না এটার মধ্যে বিশ শর্তে?
লাগামহীনভাবে না, এখানে শর্ত আছে, শর্তবিহীন নয়, শর্ত সাপেক্ষ। সরকারকে মানতে হবে শর্ত সাপেক্ষ। কি শর্ত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আস-সামউ ওয়াত-তাআতু হাক্কুন মা লাম ইউমার বিমাসিয়া। সরকারের হুকুম মানিয়ে চলা, আমিরের হুকুম মানিয়ে চলা জরুরি, যতক্ষণ পর্যন্ত আমির কোনো গুনাহের হুকুম না দিবে। আমির যদি ফাইজা আমারা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা, যদি আমির সাহেব যদি কোনো গুনাহের হুকুম দেন, কোনো নাজায়েজ কাজের যদি হুকুম দেন, কোনো হারাম কাজের যদি হুকুম দেন, ফালা সামআ ওয়ালা তাআতা, তখন সেই সময় আমিরের হুকুম মানা যাবে না। তাহলে আমিরের হুকুম মানা নিঃশর্তে না বিশর্তে? শর্ত আছে, তার মধ্যে শর্ত আছে। আমিরের হুকুম মানতে হবে যেগুলো কোরআন হাদিসের বিপরীত না হয়, কোরআন হাদিসের মোকাবিল যদি না হয়, কোরআন হাদিসের পরিপন্থী যদি না হয়, তাহলে আমিরের হুকুম মানতে হবে। যে বিষয়গুলো জায়েজ আছে এমন বিষয়ের মধ্যে আমিরের কোনো হুকুম থাকে, তাহলে এটাকে মানতে হবে। তাহলে আমিরকে লাগামহীন মানতে হবে না শর্ত সাপেক্ষ? বলেন না, শর্ত সাপেক্ষ। বা সরকার মানতে হবে, কিন্তু কোন সময়? সরকার যদি ইসলাম বিরোধী কিছু না বলে, কোরআন হাদিসের পরিপন্থী কিছু না বলে, তাহলে কোরআন বিরোধী কিছু বললে সরকারকে মানা যাবে? মানা যাবে না। আমাদের বিগত সরকারের আইন কানুনের মধ্যে অনেক কোরআন হাদিস পরিপন্থী আইন কানুন ছিল। মাসালান দৃষ্টান্ত হিসাবে বলি, নারী উন্নয়ন নীতি, নারী উন্নয়ন নীতি নীতিমালা প্রণয়ন করল আমেরিকার ইশারায়, আমেরিকার হুকমে। আমাদের দেশের নারীদেরকে উন্নয়ন করার জন্য কিছু নীতি ফর্মুলা বানাইয়া দিল। সেই নীতিমালার মধ্যে কোরআনে করিমের আঠারোটা আয়াতের বিরোধিতা করেছে। সেই নীতিমালা প্রণয়ন করতে কোরআনের আঠারোটা আয়াতের বিরোধিতা করেছে। সেই সময় উলামায়ে হক্কানি, এই দেশের উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ প্রতিবাদ করেছেন, মাঠে মাঠে মঞ্চে সব জায়গায় প্রতিবাদ করেছেন, নারী উন্নয়ন নীতি মানা যাবে না। কিন্তু সরকার তার বাহু বলে, তার ক্ষমতা বলে সব আইনগুলা ফাঁস করলো। বলেন তো, সরকারের আইন যদি কোরআনের উল্টা হয়, এটা মানা যাবে? কখনো মানা যাবে না।
যেটা কোরআনের উল্টা নয় এটা মানা যাবে। যেমন সরকার আমাদেরকে আইন দিছে, যদি কোনো মানুষ মারা যায়, তার ছেলেও আছে মেয়েও আছে, তাহলে বাপের সম্পত্তি কোরআন বলে যে ছেলে পাবে তিন বাটের দুই বাট আর মেয়ে পাবে এক বাট, ও দুজনে মিলিয়ে তিন ভাগ, তাহলে মেয়ের ডাবল পাবে ছেলে। এটা কোরআনের আইন। আমাদের সরকার বাহাদুর নারী নীতি উন্নয়ন করিয়া, নারীদেরকে উন্নয়ন করিয়া বাড় দিছে আধা আধি। বলেন তো এই আধা আধি আমরা মানব? মানব না। কোরআনের উল্টা কোনো আইন যদি কেউ পাশ করে, যত বড় সরকার হোক না কেন, যত ক্ষমতাধর সরকার হোক না কেন, তাদের আইন আমরা কখনো মানতে পারি না। মুসলমান কখনো কোরআন হাদিসের উল্টা কোনো আইন মানবে না। যারা মানবে তারা মুসলমান নয়, যারা মানবে তারা মুসলমান নয়। কোরআনের বিপরীত আইন হবে আর সেটা মানিয়ে নেবে, সে তো মুসলমান নয়, সে আল্লাহর গুলাম নয়, সে সরকারের গুলাম। আমরা কার গুলাম? আমাদের নাম হিজবুল্লাহ, আমরা হইলাম আল্লাহর দল, আমরা কোনো বেটার দল নাই। আমরা কার দল? আল্লাহর দল। আল্লাহ যা বলবে তা মানব, আল্লাহর উল্টা কেউ বলে মানব না। বিরাদারান ইসলাম, এখন আসি এই জায়গার মধ্যে উলুল আমর বলতে এক দলের কথা বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে সরকারকে মানাও জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকুম বিস-সাম'i ওয়াত-তাআ ওয়া ইন উমিরা আলাইকুম আবদুন হাবশিয়্যুন। যদি একজন হাবশি গোলামকেও তোমার আমির বানিয়ে দেওয়া হয়, তবুও তার হুকুম মানিয়া চলিও। তবে হুকুম মানতে হইলে শর্ত হইল যাতে আল্লাহর আইনের উল্টা কোনো হুকুম যেন না হয়। দুই নম্বর তাফসীর, রাইসুল মুফাসসিরিন সাহাবার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম মুফাসসির কোরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলুল আমরের অর্থ হইল আল উলামা ওয়াল ফুকাহা। উলুল আমরের অর্থ হইল উলামায়ে কেরাম, অর্থাৎ কোন আলিম, ওয়াওয়ে আতে তাফসীরিয়া, আতফে তাফসীরি, অর্থাৎ ওয়াল ফুকাহা, অর্থাৎ ওই সমস্ত আলিম যারা ফুকাহায়ে কেরাম। ফুকাহা কোন আলিমকে বলে, ফকিহ কোন আলিমকে বলে? যারা কোরআনের ভিতরে ঢুকে কোরআনের মর্ম মতলব, কোরআন হাদিসের মর্ম মতলব বুঝে, এমনভাবে কোরআনের ভিতরে কোরআনের নির্যাস বাহির করে এমন সব বিষয়ের সমাধান দিতে পারেন যে বিষয়গুলোর স্পষ্ট কোরআনেও নাই বা হাদিসে নাই। কোরআন হাদিসে যে বিষয়গুলোর স্পষ্ট বর্ণনা করা হয় নাই, এইগুলার সমাধান কোরআন এবং হাদিসের ভিতরে ঢুকিয়া তার রহস্য উদ্ঘাটন করিয়া রহস্য উদ্ঘাটন করিয়া সেখান থেকে ফয়সালা বাহির করিয়া আনতে পারেন, এমন বিজ্ঞ আলিমকে ফকিহ বলা হয়।
তাহলে আইম্মায়ে মুজতাহিদিন যারা এই ধরনের কাজ যারা করছেন ওদেরকে আইম্মায়ে মুজতাহিদিন বলা হয়। সেই আইম্মায়ে মুজতাহিদিনকে মানার কথা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, উলুল আমর দ্বারা উদ্দেশ্য হইল ওই সমস্ত ওলামাকে মানা। স্পষ্ট কোরআনের মধ্যে বর্ণনা নাই, হাদিসের মধ্যে বর্ণনার প্রশ্ন নাই, অথচ এই বিষয়টার একটা সমাধানের দরকার আছে। তাহলে কোরআন হাদিসের ভিতরে ঢুকিয়া তার মূল রহস্য উদ্ঘাটন করিয়া তার কারণগুলা বুঝে শুনে বুঝে শুনে তার মূলের ভিতরে যাইয়া সেখান থেকে কিছু মর্ম বাহির করিয়া সেই সমস্যার সমাধানটা বাহির করা প্রয়োজন আছে। এই জন্য আল্লাহ পাক যুগে যুগে এমন কিছু মানুষকে সৃষ্টি করেছেন। ওই ওদের নাম মুস্তাহিদিন, ওদের নাম মুস্তাহিদ আলিম। মুস্তাহিদিন আলিমদেরকে মানিয়া চলতে হবে। তাহলে সমস্যাটা দুই ধরনের, দুনু তফসিল ঠিক আছে। কিভাবে ঠিক আছে? মানুষের গুরুত্বপূর্ণ সমস্যা যেগুলা, উলুল আমরের অর্থ গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধানদাতা। মানুষের সমস্যা দুইটা হইতে পারে, গুরুত্বপূর্ণ বিষয় বিষয়টা সমস্যাটা দুই ধরনের হইতে পারে। একটা হইল দুনিয়ার চলার ক্ষেত্রে, দুনিয়ার চলার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সমস্যা আসছে, সেইটা সমাধান দিতে হবে। আরেকটা হইল ধর্ম মানার ক্ষেত্রে, ধর্ম মানার ক্ষেত্রে ধর্ম মানার ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দেয়, এইটারও সমাধানদাতা একদল মানুষ থাকতে হবে কি না? সেই দলের যারা থাকবে তাদের নাম আইম্মায়ে মুজতাহিদিন। তাই উলুল আমরকে মানতে হবে, এটা কোরআনের হুকুম কি হুকুম না? বলেন, উলুল আমরকে মানতে হবে, এটা কোরআনের হুকুম কি হুকুম না? তাহলে কোরআন তো বলতেছে উলুল আমরকে মানতে হবে, মানে আইম্মা মুজতাহিদিন ধর্মীয় ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, ধর্মের সমাধান দেওয়ার ক্ষেত্রে, রাষ্ট্রীয় সমাধান দেওয়ার ক্ষেত্রে সরকারকে মানিয়ে চলতে হবে, এবং ধর্মীয় সমাধান দেওয়ার ক্ষেত্রে ওলামা মুহাক্কিকিন মুজতাহিদিন ইমামদেরকে মানিয়ে চলতে হবে। তাহলে মুজতাহিদিন ইমামদেরকে মানার জন্য কোরআনে বলা হয়েছে কি না? যারা বলে ইমাম মানলে কোরআন মান কোরআন মানা হয় না, ইমাম মানলে রসুলের দুই দফা মানা হয় না, রসুল তো দুই দফা দিলেন কোরআন আর হাদিস, এখন আপনারা আবার ইমাম আর এক দফা বার করলেন। বলেন তো ইমাম মানাটা এটা আমরা বাহির থেকে আনলাম না কোরআন থেকে আনলাম? কোরআন থেকে আনলাম। কোরআনের মধ্যে তো উলুল আমর বলা হয়েছে, তাহলে তিন নম্বর দফাটা তো আসলো তো কোরআন থেকে। তাহলে আমরা কোরআনকে মানলেই কোরআন থেকেই তো আমরা আনলাম যখন, তাহলে কোরআন মানা হইল, এটা দ্বারা তো কোরআন মানা হইল, ইমাম মানা এটা মানা কোরআন থেকেই আনা হয়েছে। তাহলে যারা ইমাম মানলো না, যারা ইমাম মানে না, আইম্মা মুজতাহিদিনকে মানে না, মন গড়া অপব্যাখ্যা দিয়ে দিন মানতে চায়, ওদের ইমাম হইল শয়তান। ওদের ইমাম হইল কে?
শয়তান। ওদের মন গড়া জীবন যাপনের জন্য ইমামকে মানতে হবে না বলে মন গড়া যেটা ভালো লাগে সেইটা। বর্তমান সময়ের মধ্যে একদল একদল শয়তানের চেলা, আপনার দজ্জালের চেলা বাইর হয়ে গেছে মোবাইলের ভিতরে, ইন্টারনেটের ভিতরে। ওদের নামের সাথে বিভিন্ন নাম, নামের সাথে অমুক মাদানি তমুক মাদানি। মদিনা ইউনিভার্সিটির কিছু চলাফেরা হাঁটাফেরা করছে, মদিনা ইউনিভার্সিটির বারিন্দায় কিছু হাঁটাফেরা করিয়া আসছে। কোরআন হাদিসকে সঠিকভাবে বুঝে না যারা, তাদের নাম আহলে হাদিস। যারা যারা কোরআন হাদিসকে সঠিক সঠিকভাবে বুঝে না, তাদের নাম আহলে হাদিস। যারা হাদিসের সঠিক মর্ম বুঝে না, তাদের নাম আহলে হাদিস। এখন তারা আসিয়া বলল, কি বলল? বলে মজহব মানতে হবে না, মজহব মানা জায়েজ নয়, মজহব মানা শিরিক। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। বিরাদারান ইসলাম, বলেন তো।